হ্যালো বন্ধুরা, দেখো নতুন ক্যারেটে চুলো বানিয়েছি, তাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। দেখো তোমাদের পছন্দ হয় কিনা আর কমেন্টে জানিও চুলোটা কেমন হলো। যদি তোমাদের ভালো লাগে তো কমেন্ট করে বলো, আমি কিভাবে বানালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বেশি বড় বানাইনি, যেহেতু অল্প জনের রান্না হবে তো ছোটোই বানিয়েছি, আর বেশি খোলও করিনি, যেহেতু শুধু কাঠের রান্না হবে। যদি তোমাদের ভালো লাগে তো বলো। তো দেখে নাও আগে।
It's been a long time. Some of the old songs, Sam.
Many many.